হ্যালো ভিউয়ার্স, আজ আঠাশে ফেব্রুয়ারী রোজ শুক্রবার। আর জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ঢাকার সদরঘাট থেকে যে সকল নৌযানগুলো ঢাকার দক্ষিণাঞ্চলের বিভিন্ন নৌ রুটে ছেড়ে যাবে সেই লঞ্চগুলো টাইম শিডিউল এবং লঞ্চগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই মুহূর্তে রয়েছে আমি ঢাকার লালকুঠি ঘাটে। এখান থেকে ঢাকার চাঁদপুর এবং ইলিশা নৌযানগুলো পেয়ে যাবেন। আর প্রথমে রয়েছে এমভি ইগল তিন, সেটি ছেড়ে যাবে কিন্তু বিকাল চারটা তিরিশ মিনিটে সরাসরি চাঁদপুরের উদ্দেশ্যে। এবং তার আগের ট্রিপ অর্থাৎ বিকাল তিনটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে এমভি নিউ আলবোরাক, ঈদগাহ ফেরিঘাট পর্যন্ত যাবে নৌযানটি। এবং চাঁদপুর থেকে নৌযানটি কিন্তু সকাল নয়টা তিরিশ মিনিট ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে প্রতিদিন। আর ইগল চার রয়েছে পর একই মুহূর্তে দুইটা তিরিশ মিনিট নাগাদ ছেড়ে যাবে ঢাকা থেকে সরাসরি চাঁদপুরের উদ্দেশ্যে। তো এ ছিল চাঁদপুরের নৌযানগুলো। এছাড়া রাত্র বারোটা তিরিশ মিনিট পর্যন্ত পেয়ে যাবেন চাঁদপুরের অন্যান্য নৌযানগুলো প্রতি ঘন্টায়। আর চাঁদপুরের নৌযানগুলো সকাল ছয়টা থেকে রাত্র বারোটা তিরিশ মিনিট পর্যন্ত প্রতি ঘন্টায় কিন্তু চলাচল করে। আর এমভি সম্পদ রয়েছে আজকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে চারটায় ছেড়ে যাবে বিকাল চারটায়। ঢাকা থেকে আজকে খেপুপাড়ার উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা ছয়টায় ছেড়ে যাবে কিন্তু এমভি পূবালী ছয়। আর যারা ঢাকা থেকে সরাসরি কুয়াকাটার উদ্দেশ্যে যেতে চান তারা এই নৌযানটিকে ব্যবহার করতে পারেন। প্রতিদিন সন্ধ্যা ছয়টায় যে কোনো একটি করে নৌযান খেপুপাড়ার উদ্দেশ্যে ছেড়ে যায় ঢাকা সদরঘাট থেকে। এবং এ আহমদ শিপিং লাইন্সের সবচেয়ে বিলাসবহুল নৌযান এমভি ইয়াদ এক আজকে কিন্তু ছেড়ে যাচ্ছে সরাসরি ঘোষেরহাটের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট। যদিও বেশ কিছুদিন এমভি ইয়াদ শূন্য তাদের এখানে সার্ভিস দিয়েছে ঘোষেরহাটের উদ্দেশ্যে, তো আজকে ইয়াদ এক ছেড়ে যাবে। পাশাপাশি আজকে ঢাকা থেকে রাত্র আটটা পাঁচচল্লিশ মিনিট ছেড়ে যাবে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে এমভি ভোলা, এবং ভোলা খেয়াঘাট থেকে একটি নৌযান পেয়ে যাবেন ঢাকার উদ্দেশ্যে। আর বোরহানউদ্দিনের উদ্দেশ্যে এমভি মানিক এক রয়েছে সন্ধ্যা সাতটায়। আর ঢাকা থেকে লালমোহন রুটে বর্তমানে কিন্তু দুটি করে নৌযান উভয় প্রান্ত থেকে সার্ভিস দিয়ে আসছে, যার সুবিধা মোতাবেক আজকে কিন্তু এমভি মানিক এগারো রয়েছে এবং রয়েছে তরঙ্গ সাত। ফার্স্ট ট্রিপ সম্ভবত সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট, আর সেকেন্ড ট্রিপ সাতটা সাতটা দশ মিনিট মানিক এগারো ছেড়ে যাবে নৌযানটি। আর রয়েছে আজকে ঢাকা থেকে সরাসরি চরমন্তাজের উদ্দেশ্যে এমভি রেডসান পাস সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিট নাগাদ ঢাকা থেকে ছেড়ে যাবে নৌযানটি। এবং রয়েছে এমভি ধুলিয়া এক, ঢাকা থেকে নুরায়ণপুর কালাইয়ের উদ্দেশ্যে ছেড়ে যাবে সন্ধ্যা ছয়টা পনেরো মিনিটে। এবং চাঁদপুর ভায়াঘাট ধরবে নৌযানটি। এমভি তাশরিফ এক রয়েছে এবং ফারহান আট, দুটি নৌযান ছেড়ে যাচ্ছে আজকে ঢাকা থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে সম্ভবত পাঁচটা তিরিশ এবং সন্ধ্যা ছয়টায় এই দুটি নৌযান ছেড়ে যাবে।
আর হাতিয়ার নৌযানগুলোর পরবর্তী ট্রিপ রয়েছে ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। আর বেতুয়া প্রতিদিন কিন্তু দুটি নৌযান ছেড়ে যায় বেতুয়ার উদ্দেশ্যে। এমবি তাশরিফ তিন রয়েছে, সম্ভবত আজকে ফার্স্ট ট্রিপ ছেড়ে যাবে রাত্র আটটায়, এবং সেকেন্ড ট্রিপে ছেড়ে যাবে এমবি তাশরিফ চার রাত্র আটটা বিশ মিনিটে। এবং আপনারা বেতুয়া থেকে দুটি নৌযান ঢাকার উদ্দেশ্যে পেয়ে যাবেন। আর আগামীতে আর পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে কিন্তু সদরঘাট যাত্রী চাপ অনেকটা বাড়ে, তারই ধারাবাহিকতা যে সকল নৌ নৌ রুটগুলো বর্তমানে বন্ধ রয়েছে সেই নৌ রুটগুলো কিন্তু চালু হওয়ার সম্ভাবনা অনেক। হয়তো বিশ রমজানের পর থেকে আমরা দেখতে পাবো। ঢাকা থেকে বরগুনা আমি পূবালী এক অথবা সাত যে কোনো একটি নৌযান প্রতিদিন সার্ভিস দিয়ে থাকে একদিন পর পর। যেহেতু একটি নৌযান তাই একদিন পর পর ঢাকা থেকে পেয়ে যাবেন। আর রাজহংস দশ রয়েছে আজকে ঢাকা থেকে নয়টা তিরিশ মিনিটে ছেড়ে যাবে হিজলা ভাসানচরের উদ্দেশ্যে। আর এখানে পেয়ে যাবেন রাত্র দশটায় যে কোনো একটি নৌযান ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে, এবং এগারোটায় অন্য একটি নৌযান পেয়ে যাবেন ইলিশার উদ্দেশ্যে, যে কোনো দুটি নৌযান থাকবে। এমভি মানিক পাঁচ রয়েছে আজকে ঢাকা থেকে শোলা মুলাদির উদ্দেশ্যে, এবং ঠিক এখানেই পেয়ে যাবেন ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে, সরি ঢাকা থেকে হুলারহাট ভান্ডারিয়ার নৌযানটি নতুন করে চালু হবে ঈদকে সামনে রেখে। রাজদূত প্রাইম ইতিমধ্যে সম্ভবত কনফার্ম হয়েছে যে যাবে, তার ট্রিপ দেবে এবার বরগুনার ইয়াত রুটে, ঢাকা থেকে ভান্ডারিয়া রুটে। আর এখান থেকে পেয়ে যাবেন রাত্র আটটা তিরিশ মিনিটে নান্দির বাজার বরিশালের উদ্দেশ্যে যে কোনো একটি লোকাল নৌযান এক নয় নম্বর পয়েন্ট থেকে, এবং রাত্র দশটায় পেয়ে যাবেন ডেমুড্ডার উদ্দেশ্যে, সরি দশটা তিরিশ মিনিট ডেমুড্ডার উদ্দেশ্যে, এবং এগারোটায় পেয়ে যাবেন নড়িয়ার উদ্দেশ্যে। এই দুটি ট্রিপ রাত্রে ছেড়ে যাবে। আর এই মুহূর্তে রয়েছে ঢাকা থেকে বরিশাল হয়ে ঝালকাঠি পর্যন্ত যাবে কিন্তু এমভি সুন্দরবন বারো, এবং রাত্র আটটা পনেরো মিনিট ঢাকা থেকে ছেড়ে যাবে এবং ভায়া চাঁদপুর ঘাট করবে। আর চাঁদপুর লঞ্চ ঘাটের নৌযানটি এগারোটার আশেপাশে পেয়ে যাবেন। বরিশালের উদ্দেশ্যে দুটি নৌযান রয়েছে আজকে, এমভি পারাবত বারো এবং রয়েছে পারাবত এগারো। দুটি নৌযান রাত্র নয়টা এবং সাড়ে নয়টা এর মধ্যেই ছেড়ে যাবে ঢাকা থেকে। আর বরিশাল রুটে প্রতিদিন রোটেশনের কারণে কিন্তু উভয় প্রান্ত থেকে দুটি করে নৌযান চলাচল করে। আর বাকি যে নৌযানগুলো পরবর্তীতে রয়েছে সেগুলো আগামীকালকে ট্রিপ অর্থাৎ প্রতিদিন শিডিউল অনুযায়ী যে ট্রিপগুলো পড়বে সেই শিডিউল অনুযায়ী ছেড়ে যাওয়ার জন্য কিন্তু ঘাট যে রয়েছে নৌযানগুলো। এমভি কুয়াকাটা দুই রয়েছে, কীর্তনখোলা দশ রয়েছে, অ্যাডভেঞ্চার নয় রয়েছে এবং পাশাপাশি প্রিন্স আওলাদ দশ। নৌযানগুলো পর্যায়ক্রমে রয়েছে ঢাকা সদরঘাটে।
তো এ ছিল বরিশালের পরবর্তী ট্রিপের নৌযানগুলো। এমভি মানামির পরবর্তীতে রয়েছে এমভি সুন্দরবন পনেরো এবং সুন্দরবন ষোলো। একই দিনে নৌযানটি চলাচল করে ঢাকা থেকে এবং বরিশাল থেকে। দুটি নৌযান একসাথে ট্রিপ দিয়ে থাকে ঢাকা বরিশাল রুটে। তো বরিশাল রুটে বর্তমান যাত্রী সংকটের কারণে কিন্তু গত বেশ কিছুদিন যাবৎ রোটেশনে কিন্তু সবগুলো নৌযান চলাচল করছে। এবং পরবর্তী ট্রিপ রয়েছে ঢাকা থেকে বগা পটুয়াখালী, যে কোনো একটি নৌযান আজকে দেখতে পাচ্ছি এমভি এ আর খান এক, এই নৌযানটি ছেড়ে যাবে আজকে সন্ধ্যা সাতটায় ঢাকা থেকে। আর পটুয়াখালী রুটেও কিন্তু যাত্রী সংকটের কারণে একটি নৌযান আমরা দেখতে পাচ্ছি। তো আশা করা যাচ্ছে আগামী পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে হয়তো নৌযান সংখ্যা আরও বাড়ানো হবে। তো এ ছিল আজকের মতো শিডিউল ভিডিওটি। আর এছাড়াও নৌযান বিষয়ক কোনো শিডিউল তথ্য জানা থাকলে অবশ্যই আমাদের চ্যানেলে কমেন্ট করতে পারেন অথবা আমাদেরকে নক করতে পারেন, আমরা অবশ্যই আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো শিডিউল ভিডিওটি এ পর্যন্ত। সবাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।